রসুন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজমশক্তি ভালো হয়, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে এবং এটি অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে। এছাড়াও রসুন শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। রসুনের কিছু উল্লেখযোগ্য উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি। রসুন হজম প্রক্রিয়ায় সাহায্য করে এবং অ্যাসিডিটি কমাতে সহায়ক। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। রসুন রক্তচাপ ও কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য। রসুনে থাকা বিভিন্ন উপাদান শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। ডিটক্সিফিকেশন। রসুন শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। যৌন স্বাস্থ্য। কিছু গবেষণায় দেখা গেছে যে রসুন যৌন স্বাস্থ্য উন্নত করতেও সহায়ক হতে পারে। রসুন সাধারণত কাঁচা বা রান্না করে খাওয়া যায়। তবে রসুনের উপকারিতা পেতে কিছু নিয়ম মেনে চলা ভালো, যেমন কাঁচা রসুন কাটার পর কিছুক্ষণ রেখে দিয়ে তারপর খাওয়া, অথবা মধুর সাথে মিশিয়ে খাওয়া।